হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো আজকের ব্লগটা কি হতে যাচ্ছে তোমরা তো বুঝেই ফেলেছো। সকাল সকাল হচ্ছে আমি হালকা কিছু খেতে পছন্দ করি। সকালে হচ্ছে দুইটা খেজুর আর হচ্ছে একটা জুস খেয়ে নিলাম। এর মধ্যে বাসায় রান্না বান্না শেষ করে আম্মুর বাসায় যেয়ে ইতি আমি সানজিদা বের হয়ে গেলাম। তো চলে এসেছি রেডিসনে।
ও পিঙ্ক, আমিও পিঙ্ক, ইতিও পিঙ্ক, সবাই pink pink pink.
I'm a Barbie girl in the Barbie world.
Wow, ঠিক বলছো, আজকে আমরা তিনজন বারবি।
Yeah.
তিনজনই হচ্ছে পিঙ্ক পরেছিলাম কোনো প্ল্যান ছাড়া আমরা।
তুমি লেট করে আসছো।
তাও সুন্দর।
এভাবে
আজকে আমরা তিনজনই পিঙ্ক পিঙ্ক। সানজিদা এখন বসে আছে, আমরা এখন এখানে। আগে মানে তিন দুজনকে একসাথে কিভাবে আমি পিকচার তুলে দেবো, তো আগে ইতিকে তুলে দেবো, দেন হচ্ছে Sanjida.
Yes, it's my turn now.
Yes.
এসেই হচ্ছে আমরা ছবি তোলা স্টার্ট করে দিলাম, কারণ একটু পরে তো সন্ধ্যা হয়ে যাবে। আর আমাদের আসতে আসতে আজকে হচ্ছে লেট হয়ে গিয়েছিল।
এখন হচ্ছে সানজিদাকে পিকচার তুলে দিব।
তো যেটা বললাম, আমাদের কোনো প্ল্যান ছাড়াই হচ্ছে ম্যাচিং হয়ে গিয়েছিল। সানজিদা হচ্ছে মানে শার্ট টি শার্ট এগুলো পরেছিল, আর আমি আর ইতি হচ্ছে থ্রি পিস পরেছিলাম পিঙ্ক কালার। আর এখানে এসে মনে হচ্ছিল যে আমরা কক্সবাজার এসেছিলাম। কক্সবাজার হচ্ছে আমি এসেছিলাম, ঢাকায় হচ্ছে রেডিসনের ফার্স্ট টাইম আমি এসেছি, বাট এর আগে হচ্ছে কক্সবাজার আমরা গিয়েছিলাম।
বলেন সানজিদা মোটা হয় না কেন এর জন্য সে চকলেট কেক খাইতে চায় না। খা।
আরে ভাই আমি খাইছি।
মিথ্যা কথা, খা। আর আরেক চামচ খাইতে হবে ভিডিওর জন্য। আর খাবি না কেন?
ডায়েট করে গাইস, ডায়েট, চিপা ডায়েট।
চিপা ডায়েট আসলে ও শুধু বলে ডায়েট করে।
মজা না।
কক্সবাজার গিয়েছিলাম রয়্যাল টিউলিপে, তখন তো আমি ব্লগ করি না, তখন হচ্ছে অন্তরা ব্লগ করেছিল, ওদের ব্লগে তোমরা দেখতে পারবা। এই তো আমি একটু ভিডিও করে নিলাম। ঢাকাতে হচ্ছে আমি ফার্স্ট টাইম রেডিসনে গেলাম, এর জন্য আর কি ক্যাপশনটা দেওয়া, যেহেতু ফার্স্ট ব্লগ আপলোড করতে। তো আমরা কফি অর্ডার দিয়ে দিয়েছিলাম, কেক অর্ডার দিয়েছিলাম। তো কেক আর কফি খেয়ে কিন্তু একদমই মানে আর খাওয়ার কোনো জায়গা ছিল না। এর মধ্যে হচ্ছে আমরা স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম, স্টোরি দিব এর জন্য। তারপর অনেকক্ষণ এখানে গল্প টল্প করে হচ্ছে আমরা চলে যাচ্ছি বাসায়। বাট বাসায় যেই তো বাসায় আমরা যেতে পাই না। বাসায় যাই দেখি আম্মু আর বড় আপু বাসায় নাই, তারপর আবার বের হয়ে যায়।
হচ্ছে এখন যাচ্ছি খেতে আবার, কারণ হচ্ছে বাসায় আমাদের বড় আপু নেই, আম্মু নেই, বাহিরে গেছে। তো আমরা এখন কি করবো? তিনটা মেয়ে, এর জন্য আমরা এখন
তিনটা মেয়ে, দুইটা মেয়ে আর একটা মহিলা।
আমি বলে মহিলা গাই, গাইজ মহিলা কাদের হয়?
রাইট রাইট, আমরা মেয়ে সাজতে চায়।
যাদের বাচ্চা পোলাপান থাকে, অনেক বুড়ি হয়ে যায়।
চুপ করো, তুমিও মহিলা। বাচ্চা না হইলেই হচ্ছে গিয়ে ইয়ে এরকম কিছুই না। তিরিশ বছর বয়স হয়ে গিয়েছে গাইজ, রুমি খালা তিরিশ বছর।
আমি এখন এই স্টুডেন্ট, পড়াশোনা। এই তো মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
না, এটা একটু বেশি বলছে, এত বেশি না বলা যাবে না। আপুর হচ্ছে টোয়েন্টি ফাইভ বলে দিলাম তোমাদের,
হ্যাঁ, তো আমরা এখন খেতে যাব। ব্লগটা শেষ না, কন্টিনিউ করতেছি।
তাও টোয়েন্টি ফাইভ কম না বুড়ি। রাইট,
তোমরা কচি থাকো, আমি বুড়ি থাক।
হ্যাঁ আমরা তো কচি।
আর গাইজ আমরা আজকে তিনজন পিঙ্ক পিঙ্ক, দেখো পিঙ্কি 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 Pinki হোয়াইট পিঙ্ক।
টিকটকার দেখছেন গাইস কেমন এসতে ওয়েস্তে ওয়েস্তে খালি এগুলাই। Not টিকটিকি গান শিখতেছি তো এর জন্য গান গাই। Pink white.
হ্যাঁ,
এখন আমরা
যায় দেখা করি কি,
শুধু সানজিদা কাবাবের হাড্ডি ওয়েস্টার্ন, আর আমরা হচ্ছে থ্রি পিস
because আমাকে অত একটা থ্রি পিসে ভালো লাগে না, তাই।
বানায় হচ্ছে ওয়েস্টার্ন ডিশ। কিভাবে পিকচার তুলবে সেটা ট্রায়াল দিতেছে। এত পিকচার তুলে মেয়েটা,
কিন্তু আপলোড দশটা পিকচারই দিই,
তাহলে তুলো কেন আমাকে দিয়ে তো?
পছন্দ হয় স্টোরি দিই। আমি তো স্টোরি দিতে অনেক পছন্দ করি, মানে পিকচার স্টোরি দিতে পছন্দ করি, বাট ভিডিও বা ওরকম না, পিকচার পছন্দ করি।
তো আমরা হচ্ছে আজকে রেডিসন যে পাশটাতে গিয়েছিলাম ওইটা হচ্ছে পুল সাইডে গিয়েছিলাম, ওইখানেই আর কি ছবি টবি ক্লিক করতে ভালো হয়। রেস্টুরেন্ট ছিল এখানে, কফি শপ ছিল। তো এখানে তো কফি আর কেক খেয়েছি, তখন আর জায়গা ছিল না, বাট আস্তে আস্তে ক্ষুধা লেগে গেলো। তাই এখানে আবার ইতি বললো চলো এটা খাই। ইতির হচ্ছে এটা অনেক পছন্দের খাবার, অনেক ফেভারিট। তো আমরাও চলে আসলাম খাওয়ার জন্য। তো আমরা গল্প করতেছিলাম আর খেতেছিলাম, কত তাড়াতাড়ি খাওয়া শেষ। আর এই যে এখন এটা দেখে আমার এখনও খেতে ইচ্ছা করছে, আমি ভিডিওটি করতেছি। খাবারটা আসলে অনেক মজা।
ও মাই গড গাইস, এখন আমি একটা গুলশানের ভাবি দেখতে পারছি। ওয়েট, তোমাদেরকে দেখাই। হ্যালো, এই দেখো গাইস, এই হচ্ছে সেই গুলশানের ভাবি। কেমন আছেন গুলশানের ভাবি?
হ্যাঁ, আমি গুলশানের ভাবি এবং আমি পশ অনেক। ওকে, তো হ্যাঁ বলেন কি বলবেন?
কি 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 সরি সরি শুনি কি বলছেন?
অনেক পশ ভাবে আছি এটা বলেছি।
ও আচ্ছা, আপনি পশ ভাবি, দেখি। ও রে কি পশ, ও ও
ইয়েস, আমাকে কেমন লাগছে গাইস সবাই বলবা। পিঙ্কি ভাবি, হ্যাঁ আমি তো পশ, তো তুমি যে যেখানে পোস্ট করবে সব গাইস আমাকে দেখবে না, পশ অনেক।
গাইজ আবার কি ভাই, আপনি না পশ? ও আচ্ছা আচ্ছা, পশ ভাবি।
পিঙ্কি ভাবিকে কেমন লাগছে?
গাইজ তার নাম কিন্তু আজকে থেকে Israt Jahan Rumi না, তার নাম হচ্ছে গুলশানের পশ ভাবি।
পিঙ্কি পিঙ্কি
এই যে আমিও তো পিঙ্ক।
খুবই লজ্জা পাচ্ছি।
আরে ভাই
আজকে হচ্ছে আমরা বের হয়েছিলাম, তো আমরা এখন আরেকটা সেকেন্ড প্লেসে এসেছি। তো হচ্ছে আজকে সানজিদা আমি ইতি তিনজনই পিঙ্ক পিঙ্ক। এই দেখো, এই যে পিঙ্কি, আর এই পাশে একজন পিঙ্কি আছে। এই পিঙ্কি তুমি এদিকে আসছো না কেন?
টিকটকার পিঙ্কি।
এই যে পিঙ্কি। তো আজকে আমরা
এদিকে আমাকে দেখো
তিনজন
তিন পিঙ্কি একসাথে, যে আমরা তিনজনে একসাথে।
গাইস, এটা হচ্ছে গিয়ে ভদ্র পিঙ্কি, এটা ভদ্র পিঙ্কি, আর এটা টিকটকার পিঙ্কি। দেখেন না কিরকম
সুন্দর লাগছে।
এমন করে, এরকম এরকম করে।
সে সবসময় পোজ দেয় আর কি, পোজে থাকে।
No, it's not pose, it's TikToker.
right. কারণ কখন থেকে কোন জায়গা থেকে ক্যামেরা অন হবে তখন আসে পড়বে।
TikToker এরকম করে।
তো আজকে আমরা ভালো লাগলো তাই না? আজকে আমরা রেডিসনে গিয়েছিলাম, ওইখানে খেয়ে পেট ভরে না, এখানে পেট ভরতে এসেছি।
হ্যাঁ অনেক মজা করছি, কিন্তু আমি একটু বোরিং ফিল করছি এখানে।
কারণ সে টিকটকার তো এখানে নাচতে পারে নাই।
লল রং থিং, যে
ওইখানে
আর এটা এমনি বলতেছে।
নাচতে পারে সে সব জায়গায় নাচে।
যাই হোক, এখন আবার ঝগড়া শুরু হয়ে যাবে, তো টাটা বাই বাই।
না শোনো গাইজ, আমি বলি ওইটা ফাইভ স্টার না, এর জন্য এখানে নাচতে পারি নাই।
ওই আসো
এখনো শেষ হইতেছে না ইতিকে দিয়ে এখন সানজিদা। এই দেখো কি পোজ, ও মাই গড,
my brand. ও এই পিকটা জোস হইছে, জোস।
এই মাই ব্র্যান্ড। হ্যাঁ সুন্দর হইছে।
আরো এরকম পোস্ট তো দিতেই পারস না তুই।
আমরা বাসায় চলে যাচ্ছি।
এর আগে আমি
আজকের ব্লগটা ছিল এতটুকুই, সবাই টাটা দাও।
বাই। বুঝলাম না, আমি সেলিব্রিটি মানুষ, আমার সাথে এটা কারা বসছে?
পিঙ্কি পিঙ্কি, ওরে বাবারে বাবা,
সেলিব্রিটিরা বসে।
তো আজকে আমরা তিন পিঙ্কি পিঙ্কি বলো, তোরা বলস না কেন জাস্ট পিঙ্কি?
আর কয়বার বলবো পিঙ্কি পিঙ্কি কইতে কইতে আমার পিঙ্কি হয়ে গেছি।
আইলা এক লাগে কয়েক লাগে ওয়ান
না সবাই বলে পুকি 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 ছিল
আমরা তিনজন
পকি
পুকি
পাকি পাকি পাকি।
রেশন পকি পাকি পাকি।
পুকি।
আর আজকে আমি এতবার বলেছি পিঙ্ক, আমরা সেম সেম পিঙ্কি পিঙ্কি, এর জন্য ওরা এখন দুষ্টামি করতেছিল। তো যাই হোক, টাটা বাই বাই, আল্লাহ হাফিজ, নেক্সট ব্লগে দেখা হবে।